ইফতারের নাটোরের কাঁচাগোল্লার চাহিদা নিয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী পরিতোষ অধিকারী। পরিতোষ, আমরা জানি যে প্রতিবারই ইফতারে এই কাঁচাগোল্লার একটা ভিন্ন রকমের চাহিদা থাকে, এবারও সেটি কেমন দেখতে পাচ্ছেন? এছাড়া এই কাঁচাগোল্লার বাইরে আর কোনো ধরনের আকর্ষণ আছে কিনা নাটোরে ইফতার সামগ্রীতে?
রঞ্জন, নাটোরের কাঁচাগোল্লা তো একটা বিশেষত্ব আছে। এই কাঁচাগোল্লাটা এমনিতে কিন্তু সাধারণ মানুষ খুব বেশি এই কাঁচাগোল্লাটা খান না। মূলত তারা কিন্তু জিলিপি এবং মিহিদানা এইটা মিষ্টির আইটেম ইফতারের সঙ্গে রাখেন। এই ইফতারে আছে বেগুনি, পেঁয়াজু, তারপরে ছোলা, তারপরে বিভিন্ন ধরনের শরবত আছে। এইগুলোর পাশাপাশি কাঁচাগোল্লা বা অন্য কোনো মিষ্টির আইটেমগুলো থাকে। কিন্তু আমরা দেখতে পাই যে বেশিরভাগ যেটা বড় ধরনের ইফতার পার্টি হয় সেই পার্টিগুলোতে নাটোরের ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা পরিবেশন থাকে এবং বাইরে থেকে যারা ইফতারে অংশগ্রহণ করতে আসেন তারাও কিন্তু একটা প্রত্যাশা করেন যে কাঁচাগোল্লাটা তাদের ইফতার সামগ্রীর মধ্যে বা ইফতার পার্টিতে ইফতারের থালায় থাকবে, এমনটা কিন্তু তারা প্রত্যাশা করেন। যে কারণে কিন্তু যে এই ইফতারের আইটেম হিসেবে কাঁচাগোল্লা যে অপরিহার্য এমনটা কিন্তু ভাবার কোনো সুযোগ নেই। আর এখন যে বেলা খুব বেশি এখন রোদ আছে, গরম আছে, যে কারণে ইফতার কিনতে কিন্তু এখনো পর্যন্ত জনগণ বা সাধারণ ক্রেতা আসছেন না। 3টের পরে থেকে বা 4টের পরে থেকে কিন্তু ইফতার কিনতে এখানে ভিড় জমাবেন ক্রেতারা। আর এটা খুবই মফস্বল এবং একটি ছোট্ট ছোট্ট শহর বলে বেশিরভাগ মানুষই কিন্তু ইফতার ব্যবহার করেন তাদের বাড়িতে তৈরি যে ইফতার আছে সেটা। এই ইফতার পার্টির ইফতারের যে আইটেমগুলো আছে সেগুলো খুব কম ক্রেতাই এখান থেকে বা বিভিন্ন হোটেল বা রেস্তোরাঁর সামনে থেকে কেনেন। এই পর্যন্ত ছিল রঞ্জন আমার কাছে।
পরিতোষ, আপনাকে ধন্যবাদ।